সন্ত্রাসবাদী মুনিরকে পাকড়াও করতে ইগো ভুলে হাত মেলালেন সংযুক্তা পঙ্কজ। বন্দুকবাজি, মারকাটারি অ্যাকশন ছেড়ে রোমান্সে মত্ত রক্তবীজ ২-এর দুই পুলিশ অফিসার। প্রেক্ষাপট থাইল্যান্ডের সমুদ্র সৈকত। নীল বিকিনিতে তন্দ্রাহরণী মিমি চক্রবর্তী আর তার চোখের নীলে হারিয়ে যাওয়া আবীর চট্টোপাধ্যায়। নতুন গান প্রকাশ্যে এলো বুধবার। এই গান দিয়েই নেট ভুবনে রীতিমতো ঝড় তুলে দিলেন নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়। নবাগত সুচন্দ্রিকা গোলদারের কণ্ঠে ও অনুপম রায়ের সুরে রক্তবীজ ২-এর নতুন গান দর্শকদের মনে ধরেছে খুব। জুলাই মাসে মাখন ত্বকে বিকিনি লুকে শোরগোল ফেলে দিয়েছিলেন মিমি, যা দেখে চক্ষু ছানা বড়া হওয়া অনুরাগীরাও বলেছিলেন বলিউডে দীপিকা কিয়ারা থাকলে টলিউডে আছেন মিমি। সে সময়ে জানা যায় রক্তবীজ ২ ছবির একটি গানের দৃশ্যে মিমির এহেন উষ্ণ অবতার দেখা যাবে। তখন থেকেই চাতক পাখির দশা অনুরাগীদের। বুধবার অবশেষে অপেক্ষার অবসান, সেই বহু প্রতীক্ষিত গান চোখের নীলের ছোট্ট ঝলক দেখিয়েই ফের সোশ্যাল মিডিয়ায় দখল নিল উইন্ডোজ। পাশাপাশি গানের নামেই ফাঁস হলো মিমির নীল বিকিনি রহস্য। দিন কয়েক আগে ও বাবুর মা গান প্রকাশ্যে এনে ভাষা বিদ্বেষের মাঝে দুই বাংলাকে মিলিয়ে দিয়েছিলেন নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়। রক্তবীজ সিকুয়েলের পরবর্তী গান অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না ইতিমধ্যেই দর্শক শ্রোতাদের মধ্যে সাড়া ফেলে দিয়েছে। নুসরাত জাহানের আইটেম ডান্স দেখে তোলপাড় রাজ্য। গত মঙ্গলবার সিনেমার তৃতীয় গান দিওয়ানা বানাইসেনে আবার অঙ্কুশ কৌশানীর রোমান্সের ঝলক দেখা গেছে। মুনির আয়েশার ভাব ভালোবাসা দেখে ইতিমধ্যেই কৌতূহলী দর্শকেরা। এবার নতুন গান চোখের নীলের ঝলকে আবির মিমির রঙিন রোমান্স ফের উথাল পাথাল করে দিল নেটপাড়া। রক্তবীজ সিকুয়াল যে পুজোর বক্স অফিসে দখল নিতে চলেছে তা দর্শক অনুরাগীদের এহেন বিপুল উন্মাদনা দেখে বেশ বোঝা গেল।